রোজা আসতে কিন্তু আর বেশি দেরি নাই, বাসায় একটা একটা করে রোজার জন্য প্রসেস চলতেছে। রোজার মাসে 30টা রোজাতেই ভাজা পোড়া কিন্তু সবার ঘরে ঘরেই খাওয়া হয়। ইফতারের আয়োজনে আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ এগুলো কিন্তু না থাকলে একদম চলেই না। ইফতারে এগুলো থাকতেই হবে। আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, যে কোনো চপ বানাতে গেলে কিন্তু আমাদের সবার প্রথমে বেসনের প্রয়োজন হয়। রোজার মাসে 30টা রোজাতেই আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ইফতার বানানোর জন্য আমাদের সবারই কিন্তু অনেকগুলা করে বেসন লেগে যায়। আমরা অনেকেই কি করি, মুদির দোকান থেকে খোলা বেসন কিনে এনে তারপর যে কোনো চপ বানাই। এগুলো আসলে কিভাবে না কিভাবে বানাই সেটা আমাদের সবারই জানা আছে। যাই হোক, আমার আম্মু প্রত্যেক বছরই রোজার আগে বেসনের জন্য যা যা লাগে সবকিছু এনে এগুলো ভালো মতন ধুয়ে টুয়ে তারপর রোদ্রে শুকিয়ে এগুলোকে ভাঙাতে দিবে। এই কাজটা করা একটু কঠিন। কঠিন বলতে বাসায় এগুলোকে এনে ধুয়ে টুয়ে ভালো মতন 2-3 দিন রোদ্রে শুকিয়ে তারপর আবার ভাঙাতে বাজারে যেতে হবে, এই এতটুকুই কাজ। বাজারের মুদির দোকান থেকে খোলা বেসন না কিনে সেগুলো না খেয়ে বাসায় এভাবে বেসন বানিয়ে খান, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বেসন ভাঙানোর জন্য যেই যেই উপকরণগুলো আমার আম্মু এখানে দিয়েছে সেটা হলো মসুরির ডাল, ছোলার ডাল, অ্যাঙ্কারের ডাল, খেসারির ডাল, পোলাও চালের খুদ। খুদ যদি আপনারা না দিতে চান তাহলে আস্ত পোলাও চাল দিতে পারেন। তারপর দিয়েছে ভুট্টা। ভুট্টা হচ্ছে যেই ভুট্টা নাকি আমরা খই ভেজে খাই সেই ভুট্টাটা এখানে দিয়েছে। আমার আম্মু এখানে ছয়টা উপকরণ দিয়ে বেসন ভাঙাচ্ছে। ছয়টা উপকরণই কিন্তু আধা কেজি আধা কেজি করে নিয়েছে, মানে 500 গ্রাম করে। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী ভাঙিয়ে নেবেন, কম হলে আবার ভাঙিয়ে নেবেন, কিন্তু বাজারের খোলা বেসন খাবেন না। ওগুলো শুধু অ্যাঙ্কার ডালের ভাঙাচোরা ময়লা এগুলো দিয়ে ভাঙিয়ে তারপরে বিক্রি করে।